2019 সালে আমার বউ বাচ্চা সন্তানকে ঘরে আটকাইয়া মারধর করছে। সেই বিচারের জন্য আমরা বহু জায়গায় দৌড়েছি, কোনো বিচার পাই নাই। আমাদের ওই জায়গার ভিতরে উচ্ছেদ করার জন্য আমার সৎ ভাইয়েরা আওয়ামী লীগ করে এবং এলাকার প্রতাপশালী আওয়ামী লীগেরা জড়িত থাকে। শুধু আমরা মাথা দুই তিনজন লোক ওই এলাকায়। আমার মা বিএনপিতে ধানের ভোট দিতে 1991 সালে, তখন আমার মাকে মনে হচ্ছে তখন দিয়ে এই উৎপত্তি শুরু হয়। 2009 সালে আমার মা ধানের ভোট দেওয়ার পরে আমার মায়ের বাড়িতে বাড়ি করে দিছে। তখন নারী ও শিশু আদালতে আমি একটা আমার মায়ের বিচার চাই, সেই বিচারে আমরা ডিবি অফিসে তদন্তের জন্য ডাকছিল, সেখানে আমাদেরকে উপস্থিত হইতে দেয় নাই, আরো হত্যা করার জন্য বিভিন্ন চেষ্টা করছে। তখন আমরা ওইখান থেকে আমার মায়ের নিয়ে আমি আবার ঢাকা শহরে বিভিন্ন এলাকায় এলাকায় বিভিন্ন জায়গায় জীবন যাপন করতেছি। এই পর্যন্ত আমি যখন আমার মায়ের মাটি দিতে পারি নাই।
কোমরের এখন আমি কোমর নিয়ে করতে পারি না, গর্ভ অবস্থা মারলে তো বোঝেন কি কি হয়। বাড়ি থেকে রাত্রে পলায়া যায়, আরেক বাসায় যায় আশ্রয় নেই। রাত্রে ওরা আমার মেডিকেলে নিয়ে যায়, জামালপুর মেডিকেলে নিয়ে যায়, আমি মেডিকেলে থাকি। 15 দিন পর আমি মেডিকেলতে বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে যাওয়ার পরে ওই দিন আমি ঘরে শুয়ে রয়েছি, আমার শ্বশুর শাশুড়ি ঘরের নিচটা ফুসকি দিয়ে দেখে যে আমার স্বামী ঘরে আছে কিনা। আমার স্বামী ঘরে থেকে বের হয়ে বাইরে মাচাঙ্গের উপরে শুয়ে থাকে। ওরা হুন্ডা নিয়ে আসে, আর ভাগনারা হুন্ডা নিয়ে আসে, আমার স্বামীরে দৌড়ে নিয়ে আসে। আমার স্বামীরে অনেক মারধর করছে। আমার স্বামীরে মারধর করার পরে সেদিন আমি ওইখানে থাকতে পারি না। আমার স্বামীরে আমি আরেক বাসায় নিয়ে আশ্রয় পাই। আমি অন্য বাসায় যা থাকি কিছুদিন, থাকার পরে আমার স্বামীর ওইখানে তখনও থাকতে দেয় না। আমার স্বামীরে প্যারাক নিয়ে, প্লাস নিয়ে, হাতুড়ি নিয়ে, ছুরি নিয়ে আমার স্বামীরে মেরে ফেলতে চাইছে। আমার স্বামী ওইখান থেকে পলায় আসে, আমরা রাত্রে করে ওইখান থেকে পলায় আসি, আমরা বাড়িতে যাইতে পারি না। এখন আমরা ঢাকা শহরে কর্ম করে থাকি, কর্ম করে খাই, ভাড়া থাকি, কিন্তু আমরা বাড়িতে জায়গা পাই না। ওদের কারণে আমরা বাড়িতে শান্তিভাবে থাকতে পারি না। আমার মেয়ের সম্পর্কে আমার এই মেয়ে ওরা মনে করছিল ছেলে হবে, বাড়ির ওয়ারিশ হবে, তার কারণে আমার মেয়েরা মেরে ফেলে দিলেছিল। আমার পেটে গর্ভ অবস্থা আমার বাইরে এসে অনেক মারছে। আমরা নিরাপত্তা চাই, আমরা বাড়ি ঘরে যেতে চাই, আমরা নিরাপত্তা চাই।